দশম শ্রেণীর একটি অন্যতম সুন্দর এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি কবিতা হচ্ছে মাইকেল মধুসূদন দত্তের লেখা অভিষেক কবিতাটি। আজকে সেই অভিষেক কবিতার আলোচনা নিয়েই আমি তোমাদের সামনে হাজির হয়েছি। কবিতাটি আলোচনার মাধ্যমে আজকে আমি বোঝানোর চেষ্টা করব যে প্রত্যেকটি শব্দের মানে কি এবং এই প্রত্যেকটি লাইনের মধ্যে দিয়ে কবি মাইকেল মধুসূদন দত্ত আসলে কি বলতে চেয়েছেন। ভিডিও শুরু করার আগে প্রত্যেকের কাছে একটাই অনুরোধ, যারা চ্যানেলে প্রথম তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, অল নোটিফিকেশান অন করে। যদি ভিডিওটি ভালো লাগে ভিডিওটি লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও এবং ভিডিও সংক্রান্ত যে কোনো ধরনের সাজেশন থাকলে সেটি কমেন্ট বক্সে লিখে অবশ্যই জানিও। অভিষেক কবিতাটি মোটামুটিভাবে একটু কঠিন কবিতা, কিছু কঠিন শব্দ এখানে ব্যবহার করা হয়েছে। তো কবিতাটি আলোচনা করার সময় সে প্রত্যেকটি শব্দের অর্থ আমি বলে দেওয়ার চেষ্টা করব এবং প্রত্যেকটি লাইনের মাধ্যমে কবি কি বলতে চেয়েছেন সেটি যতটা সম্ভব সহজ করে বোঝানো সম্ভব সহজ করে বোঝাবো। তো চলো আলোচনা শুরু করি। অভিষেক কবিতাটি নেওয়া হচ্ছে কবি মাইকেল মধুসূদন দত্তের মেঘনাদবধ কাব্যের প্রথম সর্গ থেকে। নয়টি সর্গে বিভক্ত এই কাব্য। তো সেইখান থেকে প্রথম যে সর্গ আছে সে প্রথম সর্গ থেকে মোটামুটিভাবে কবিতাটি নেওয়া হয়েছে। প্রথমে আসছি অভিষেক শব্দের মানে কি। অভিষেক অভিষেক শব্দটির মানে হচ্ছে রাজসিংহাসন বা পূজার বেদিতে কোনো কিছু স্থাপন বা প্রতিষ্ঠা করার জন্য যে অনুষ্ঠান বা মন্ত্রপুত তীর্থের জলে তাকে যে স্নান করানো, এই স্নান করানোর পদ্ধতিটিকেই বলা হয় অভিষেক। তো এখানে মূলত রাজসিংহাসনে ইন্দ্রজিৎ মেঘনাদ বা যুদ্ধের সেনাপতি সৈনাপত্যের ইন্দ্রজিৎ মেঘনাদকে বরণ করে নেওয়ার যে একটা ভাবনা কবিতার মধ্যে শেষ অংশে ফুটে উঠেছে, সম্ভবত সেইখান থেকে কবিতাটির নাম দেওয়া হয়েছে অভিষেক। কবিতাটি শুরু হচ্ছে, কনকাসন ত্যাজি বীরেন্দ্র কেশরী ইন্দ্রজিৎ প্রণমিয়া ধাত্রীর চরণে কহিলা, কি হেতু মাত গতিতব আজিয়ে ভবনে, কহ দাসে লঙ্কার কুশল। কনকাসন, কনক শব্দের মানে হচ্ছে স্বর্ণ বা সোনা, আর আসন শব্দের মানে এখানে সিংহাসন। তো স্বর্ণলঙ্কাপুরীতে যে সিংহাসনে ইন্দ্রজিৎ মেঘনাদ বসতেন সেই সিংহাসনটি যেহেতু স্বর্ণ নির্মিত বা সোনা দিয়ে বানানো ছিল, সেই কারণের জন্য এখানে তার সিংহাসনকে, সোনা বাঁধানো সেই সিংহাসনকে বা সোনা দিয়ে তৈরি সেই সিংহাসনকে কনকাসন শব্দটির মধ্য দিয়ে কবি বোঝাতে চেয়েছেন। ত্যাজি শব্দের মানে হচ্ছে ত্যাগ করা। বীরেন্দ্র কেশরী, বীরেন্দ্র কেশরী শব্দের মধ্য দিয়ে এখানে ইন্দ্রজিৎকে বোঝানো হয়েছে। আর ইন্দ্রজিতের নাম ইন্দ্রজিৎ হয়েছিল এই কারণের জন্য যে যেহেতু তিনি ইন্দ্রকে ইন্দ্রদেরকে স্বর্গের দেবরাজ ইন্দ্রকে পরাস্ত করেছিলেন, সেই কারণের জন্য রাবণ পুত্র মেঘনাদের অপর নাম ছিল ইন্দ্রজিৎ। এবং তাকে মেঘনাদ বলা হতো এই কারণের জন্য যে যেহেতু জন্মকালে তিনি যেভাবে কেঁদে উঠেছিলেন সেই কান্না অনেকটা ছিল মেঘ গর্জনের মতো, সেই কারণের জন্যই তার অন্য অন্য নাম হয়েছিল মেঘনাদ। তো এইখানে কনকাসন ত্যাজি, তার কনকাসন ত্যাগ করার কারণ কি বা স্বর্ণ সিংহাসন ত্যাগ করার কারণ কি?
এর মূল কারণটি হচ্ছে যে রামচন্দ্রের সৈন্যকে নিদারুণভাবে যুদ্ধে পরাস্ত করার পর প্রমোদ উদ্যানে যখন ইন্দ্রজিৎ বিলাসিতায় মগ্ন ছিলেন, সেই সময় ধাত্রী ধাত্রী অর্থাৎ ধাইমা, তখনকার দিনে কোনো মায়ের সন্তান হলে সব থেকে বয়োজ্যেষ্ঠ যে মহিলা, বৃদ্ধা যে মহিলা, মূলত তিনি প্রসূতি গৃহের মধ্যে, মানে যে জায়গাতে বাচ্চা ভূমিষ্ঠ হতো সেই জায়গাতে গিয়ে সেই সদ্যজাত সন্তানের এবং একই সঙ্গে মায়ের পরিচর্যায় নিযুক্ত থাকতেন। বর্তমান সময় নার্সরা যেমন থাকে ঠিক সেরকমই তাদেরকে ধাত্রী বলা হতো। তো ইন্দ্রজিৎ মেঘনাদ যে ধাত্রীর কাছে বা তার জন্মের পর যে ধাত্রী তাকে এইভাবে মানুষ করেছিলেন, তার সেবা যত্ন করেছিলেন, তিনি হচ্ছেন প্রভাসা। তো সেই প্রভাসার ছদ্মবেশ ধরে কুললক্ষ্মীকে আসতে দেখে, মানে দেবী লক্ষ্মী সেখানে ছদ্মবেশ ধরে গেছিলেন, কিন্তু ইন্দ্রজিৎ মেঘনাদ সেটা বুঝতে পারেননি। তিনি ভেবেছিলেন তার দাইমা হয়তো সেখানে এসছেন প্রভাসা। তো তাকে আসতে দেখে ইন্দ্রজিৎ মেঘনাদ সেই কনকাসন ত্যাগ করেছেন, কারণ সেই সময় রামচন্দ্রের সঙ্গে, মানে রামচন্দ্রের সৈন্যপক্ষের সঙ্গে রাবণের সৈন্যপক্ষের একটা মানে যুদ্ধ বা মারামারির আবহ তৈরি হয় সীতাদেবীকে অপহরণ করা নিয়ে। তো সেই কারণের জন্য ইন্দ্রজিৎ মেঘনাদ ধাত্রী প্রভাসাকে আসতে দেখে তার মনে হয় যে হয়তোবা কোনো লঙ্কাপুরীর বীর যোদ্ধা আবার যুদ্ধে মারা গেছেন এবং সেই মৃত্যু সংবাদ নিয়েই ধাত্রীমা হয়তো সেখানে আসছেন। সেই কারণের জন্যই তিনি তাকে আসতে দেখেই সেই সোনার সিংহাসন থেকে নেমেছেন। তো এখানে ধাত্রী মায়ের প্রতি তার যে অকুণ্ঠ শ্রদ্ধা, তার যেমন একটা প্রকাশ পেয়েছে, ঠিক একই রকমভাবে লঙ্কাপুরীর যে মধ্যে যে সেই সময় বিপদ নেমে এসেছিল, সেই বিপদ সম্পর্কে তার একটা উদ্বিগ্নতার লক্ষণও প্রকাশ পেয়েছে। এছাড়াও রাজপুরীর যে প্রমোদ কানন ছিল, সেই প্রমোদ কাননে খুব ঘনিষ্ঠ এবং বিশ্বস্ত ব্যক্তি ছাড়া সাধারণভাবে অন্য কারো প্রবেশ নিষিদ্ধ ছিল এবং মাতৃসমা গুরুজন যারা ছিলেন তাদের সেখানে প্রবেশটা অত্যন্ত অশোভন ছিল, মানে বিষয়টা প্রত্যেকে ভালোভাবে নিত না। কিন্তু তা সত্ত্বেও সেখানে প্রভাসার মতো একজন বয়োজ্যেষ্ঠ মহিলা, মাতৃসম মহিলা সেখানে যে এসেছেন, প্রবেশ করেছেন সেই প্রমোদ উদ্যানে, সেটা দেখে ইন্দ্রজিৎ একটু হলেও অবাক হয়েছে। সেই কারণের জন্য তিনি তার স্বর্ণ সিংহাসন ছেড়ে সেখানে নেমে এসেছেন। এটাই হচ্ছে কনকাসন ত্যাগ করার মূল কারণ। কারণ সেইখানে মানে প্রভাসার উপস্থিতিটাকে তিনি ভালোভাবে নিতে পারেননি। প্রণমিয়া ধাত্রীর চরণে কহিলা, প্রণমিয়া মানে হচ্ছে প্রণাম করে। যখনই তিনি দেখেছেন মাতৃসমা ধাত্রী সেখানে এসেছেন প্রভাসা, তখন তিনি তার পা ছুঁয়ে প্রণাম করেছেন, সন্তান যেরকম মায়ের পা ছুঁয়ে প্রণাম করেন। তারপর তাকে কি জিজ্ঞাসা করছে, কি হেতু মাতো গতিতব আজিয়ে ভবনে কহদাসে লঙ্কার কুশল। অর্থাৎ সহজে সেই প্রমোদ কাননে যেহেতু কোনো বয়োজ্যেষ্ঠ ব্যক্তি, অভিভাবক সম মানে মায়ের হোক বা বাবার হোক বা পিতৃতুল্য মাতৃতুল্য যে কোনো ব্যক্তিরই হোক, সেখানে যেহেতু কোনো প্রবেশাধিকার ছিল না, তারা যেহেতু সেখানে প্রবেশ করতো না, তো হঠাৎ করে সেখানে প্রভাসার প্রবেশ করাটা নিশ্চয়ই কোনো কারণ আছে, এটা জেনেই ইন্দ্রজিৎ তাকে জিজ্ঞাসা করেছে যে আপনি কি কারণে এখানে এসেছেন, কি কারণে প্রমোদ উদ্যানে আপনার আসা। কহদাসে লঙ্কার কুশল, কুশল মানে হচ্ছে শুভ সংবাদ। দাস বলতে এখানে ইন্দ্রজিৎ মেঘনাদ নিজেকে বোঝাতে চাইছে যে সন্তান সবসময় মায়ের কাছে দাসের মতোই থাকে, তার সেবা যত্ন, তার খেয়াল রাখা ইত্যাদি দিক দিয়ে। তো সেই কারণের জন্যই মাতৃসম প্রভাষার কাছে এখানে ইন্দ্রজিৎ মেঘনাদ নিজেকে দাস বলেছে এবং তার কাছে জিজ্ঞাসা করতে চেয়েছে যে লঙ্কার কুশল সংবাদ, অর্থাৎ লঙ্কার সুসংবাদ, লঙ্কার কোনো ভালো খবর আছে কিনা বা লঙ্কাপুরীর কোনো ভালো খবর জানার জন্য তিনি তার কাছে প্রণাম করে জানতে চেয়েছেন। তারপরে কি হচ্ছে, শিরশ্চুম্বী ছদ্মবেশী অম্বুরাশি সুতা উত্তরীরা। শিরশ্চুম্বী মানে হচ্ছে মস্তকে চুম্বন করে, সন্তানের কপালে বা সন্তানের অধরে মা যেমন চুম্বন করেন, চুমু খান, ঠিক সেরকম ভাবেই এখানে যাতে তার ছদ্মবেশটা বুঝতে না পারে, দেবী লক্ষ্মী যে ছদ্মবেশে এসেছেন সেটা যেন ইন্দ্রজিৎ মেঘনাদ বুঝতে না পারে, সেই কারণের জন্য এখানে মায়ের মতো তিনি অভিনয় করছেন। সন্তান বা ইন্দ্রজিৎ মেঘনাদের মাথায় চুমু খেয়ে শিরশ্চুম্বী ছদ্মবেশী অম্বুরাশি সুতা উত্তরীলা। ছদ্মবেশী মানে হচ্ছে ছদ্মবেশ ধারণ করা। অম্বুরাশি সুতা, অম্বুরাশি সুতা বলতে এখানে মূলত দেবী লক্ষ্মীকেই বোঝানো হয়েছে। দেবী লক্ষ্মীকে সমুদ্র কন্যা বলা হতো, সুতা মানে হচ্ছে কন্যা, আর অম্বুরাশি মানে হচ্ছে যেহেতু লক্ষ্মী হচ্ছেন ধনসম্পদের অধিষ্ঠাত্রী দেবী এবং সমুদ্রের নিচে যেহেতু রত্নের ভাণ্ডার আছে, রত্নাকর বলা হয়, রত্নের আকর আছে যেহেতু, তো সেই কারণের জন্য এখানে সমুদ্র কন্যা দেবী লক্ষ্মীকে অম্বুরাশি সুতা এই শব্দবন্ধের মাধ্যমে লেখক এই কবি বিশেষিত করেছেন। সমুদ্র মন্থনের সময় এছাড়াও আরও একটি যে কারণের জন্য বলা হয় যে অম্বুরাশি শব্দের মানে হচ্ছে সমুদ্র, যেটা বললাম, সুতা মানে হচ্ছে কন্যা, সেই দিক থেকে অম্বুরাশি সুতা হচ্ছেন দেবী লক্ষ্মী। সমুদ্র মন্থনের সময় সমুদ্র গর্ভ থেকে দেবী লক্ষ্মীর আবির্ভাব ঘটেছিল, এই কারণের জন্যই তাকে কিন্তু অম্বুরাশি সুতা বলা হয়। তো প্রভাসার দেবীর রূপ ধরে দেবী লক্ষ্মী, ছদ্মবেশী দেবী লক্ষ্মী, তিনি যখন সেই প্রমোদ কাননে প্রবেশ করেছেন এবং তাকে দেখে উৎকণ্ঠিত ইন্দ্রজিৎ যখন তার কাছে লঙ্কার সুসংবাদ জিজ্ঞাসা করতে চেয়েছেন, তখন তারই উত্তরে দেবী লক্ষ্মী কনক লঙ্কার দুর্দশার বাস্তব অবস্থা তুলে ধরেছেন। সেই কারণের জন্য তিনি বলছেন, হাইপুত্র কি আর কহিব কনক লঙ্কার দশা। তারপরে এই কনক লঙ্কার দশা প্রসঙ্গে তিনি বলছেন, ঘোরতর রণে হত প্রিয় ভাই তব বীরবাহু বলি, তার শোকে মহাশোকী রাক্ষসাধিপতি সসৈন্যে সাজেন আজি যুঝিতে আপনি। অর্থাৎ এটার মাধ্যমে যেটা বলা হচ্ছে যে তারই উত্তরে, অর্থাৎ ইন্দ্রজিৎ মেঘনাদ যখন তাকে জিজ্ঞাসা করেছেন যে লঙ্কার সুসংবাদ সম্পর্কে, তখন তার হতাশা ও হাহাকারের যে উৎকণ্ঠা, সেই উৎকণ্ঠায় স্বর্ণলঙ্কা যে আজকে তার গৌরব এবং ঐতিহ্য হারাতে বসেছে, সেই কথাই তিনি সেখানে বলেছেন। অর্থাৎ বীরবাহুর মতো বীরপুরুষ রামচন্দ্রের হাতে আজকে নিহত, স্বয়ং মহামতি রাবণ পুত্র হত্যার প্রতিশোধ নেওয়ার জন্য যুদ্ধ সাজে সজ্জিত হচ্ছেন, সেই কথাই তিনি এখানে বলতে চাইছেন। ঘোরতর রণে হত প্রিয় ভাই তব বীরবাহু বলি। বলি মানে হচ্ছে বলশালী বীর, যার গায়ে প্রচণ্ড ক্ষমতা থাকে। তো প্রিয় ভাই, মেঘনাদের অন্যতম প্রিয় ভাই এবং লঙ্কাপুরীর অন্যতম বিখ্যাত যোদ্ধা, প্রিয় যোদ্ধা ছিলেন বীরবাহু, তিনি মারা গেছেন। তার শোকে মহাশোকী, মহাশোকী মানে হচ্ছে প্রচণ্ড রকমভাবে শোক, শোকার্ত, প্রচণ্ড রকমভাবে দুঃখ পাওয়া। রাক্ষসাধিপতি, রাক্ষসাধিপতি মানে হচ্ছে রাক্ষসদের অধিপতি বা রাক্ষসদের যিনি রাজা, রাবণ রাজাকে আমরা রাক্ষস রাজ বলে জানি। তো এখানে রাক্ষসাধিপতি বলতে মূলত রাবণ রাজাকেই বোঝানো হয়েছে। সসৈন্যে সাজেন আজি যুঝিতে আপনি। সসৈন্য মানে হচ্ছে তার যতজন যতজন মানে সৈন্য ইয়েতে ছিল, লঙ্কাপুরীর মধ্যে ছিল। রাবণের মূলত চতুরঙ্গ সৈন্যবাহিনী, রাবণের যে সৈন্যবাহিনী ছিল সেটাকে চতুরঙ্গ সৈন্যবাহিনী বলা হতো। এই চতুরঙ্গ সৈন্যবাহিনীর চারটি অঙ্গ ছিল বা চারটি ভাগ ছিল। একটি হচ্ছে অশ্বারোহী, অর্থাৎ ঘোড়ার পিঠে চেপে যারা যুদ্ধ করতেন। দ্বিতীয়টি হচ্ছে গজারোহী, গজ অর্থে হাতি, অর্থাৎ হাতির পিঠে চেপে যারা যুদ্ধ করতেন। তৃতীয়টি হচ্ছে রথারোহী, রথারোহী মানে হচ্ছে রথে চেপে যারা যুদ্ধ করতেন। এবং চার নম্বর হচ্ছে পদাতিক, পদাতিক মানে হচ্ছে পায়ে হেঁটে যে সমস্ত সৈন্যরা যুদ্ধ করতেন। তো এই চতুরঙ্গ সৈন্যবাহিনীকে রাবণ একত্রিত করেছেন রামচন্দ্রের বিরুদ্ধে যুদ্ধ করতে যাওয়ার জন্য। কারণ একে একে লঙ্কাপুরীর সমস্ত বীর সেনানীরা মারা যাচ্ছেন, বীরবাহু মারা গেছে, মকরাক্ষের মতো রাক্ষস সৈন্য মারা গেছে, কুম্ভকর্ণের মতো রাবণের প্রিয় ভাই মারা গেছেন। তো এইভাবে এই মৃত্যুকে আর রাবণ মেনে নিতে পারছেন না। প্রচণ্ড রকমভাবে দুঃখে, মানে প্রিয় মানুষদেরকে হারিয়ে তার দুঃখে দুঃখী হয়ে রাবণ কিন্তু তার সৈন্যদলকে সম্পূর্ণরূপে সাজাচ্ছেন রামচন্দ্রের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করার জন্য। সসৈন্যে সাজেন আজি যুঝিতে আপনি, যুঝিতে মানে হচ্ছে যুদ্ধ করতে, আপনি মানে হচ্ছে নিজে, অর্থাৎ এইবার রাবণ আর অন্য কারোর উপরে ভরসা রাখতে পারছেন না, তিনি নিজেই এইবার রামচন্দ্রের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণার জন্য প্রস্তুতি নিচ্ছেন। জিজ্ঞাসিলা মহাবাহু বিস্ময় মানিয়া, অর্থাৎ এই কথা শুনে তিনি কিন্তু প্রচণ্ড রকমের অবাক হয়েছেন। মহাবাহু অর্থে এখানে মহান অর্থাৎ প্রকাণ্ড বাহুজার বা ইন্দ্রজিতের হাতে যেহেতু প্রচণ্ড শক্তি ছিল, প্রচণ্ড ক্ষমতা ছিল, সেই কারণের জন্যই তাকে কিন্তু এখানে মহাবাহু বলা হচ্ছে। তো জিজ্ঞাসিলা মহাবাহু বিস্ময় মানিয়া, অর্থাৎ প্রভাষার কাছ থেকে এরকম একটা খবর শুনে যে প্রিয় মানুষদের হত্যার প্রতিশোধ নেওয়ার জন্য রাক্ষসরাজ রাবণ এই অশক্ত শরীরে এই সন্তান হারানোর দুঃখ ভুলে গিয়ে তিনি কিন্তু যুদ্ধে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছেন। এই কথাটা শুনে ইন্দ্রজিৎ মেঘনাদের প্রচণ্ড অবাক হয়েছিলেন। অবাক হওয়ার মূল কারণ হচ্ছে যে এখনো পর্যন্ত ইন্দ্রজিতের মতো একজন মহান বীর, একজন বীর যোদ্ধা লঙ্কাপুরীতে জীবিত আছেন, তার উপরে ভরসা না রেখে রাবণ কেন এই বৃদ্ধ বয়সে যুদ্ধ করতে যাচ্ছেন? এই কথা এই এই জন্যই এটাই ছিল তার বিস্মিত হওয়ার মূল কারণ।
জিজ্ঞাসিলা মহাবাহু বিস্ময় মানিয়া, কি কহিলা ভগবতী, কে বধিল কবে প্রিয়ানুজে, নিসারণে সংহারিনু আমি রঘুবরে, খণ্ড খণ্ড করিয়া কাটিনু বরসি প্রচণ্ড স্বর বৈরী দলে। প্রথম কারণটা হচ্ছে মানে পিতা বৃদ্ধ বয়সে যুদ্ধ করতে যাচ্ছেন। তার থেকেও গুরুত্বপূর্ণ যে কারণ, সেই কারণটি হচ্ছে যে রামচন্দ্রের মতো নগণ্য মানুষ, মানে রাক্ষস বংশের সন্তানদের তুলনায় তার সম্মান ইন্দ্রজিতের ইন্দ্রজিৎ মেঘনাদের কাছে সে অর্থে গুরুত্বপূর্ণ নয়। তো সেই কারণের জন্য তার মতো নগণ্য মানুষ ত্রিভুবন খ্যাত রাক্ষস বংশের সন্তানদের আঘাত কিংবা হত্যা করতে পারে, এই ধারণা ছিল ইন্দ্রজিতের কাছে কল্পনার অতীত। তার কারণ রাক্ষস সেনানীরা যে যেভাবে সমরসজ্জায় সজ্জিত হতেন, তাদের কাছে যেভাবে অস্ত্রভাণ্ডার ছিল, রামচন্দ্রের কাছে কিন্তু সেই অস্ত্রভাণ্ডার ছিল না। তাছাড়া রাবণ এবং লঙ্কাপুরীর অন্যান্য সেনানীদের তখন ত্রিভুবন মানে স্বর্গমর্ত পাতাল সর্বত্রই তাদেরকে মানুষ ভয় পেত। তো এরকম ত্রিভুবনজয়ী বীর রামচন্দ্রের মতো একজন স্বাভাবিক মানুষের কাছে, ইন্দ্রজিতের কথা অনুযায়ী বনবাসী একজন মানুষের কাছে, যারা শুধুমাত্র বানর সেনানীর উপরে ভরসা করে আছে, এই মানুষরা যে কখনো রাক্ষস সৈন্যদের হত্যা করতে পারে, রাক্ষস বংশের বিখ্যাত যোদ্ধাদের যে হত্যা করতে পারে, এই বিষয়টাও কিন্তু ইন্দ্রজিৎ মেঘনাদের কাছে একটা অকল্পনীয় বিষয় ছিল। সেই কারণের জন্যই বলছে কি কহিলা ভগবতী। ভগবতী অর্থে এখানে তিনি ওই প্রভাষাকে তিনি এই কথাটি বলছেন, মানে তার যে ধাত্রীদেবী, সে ধাত্রীদেবীকে তিনি এখানে এই ভগবতী শব্দবন্ধের মাধ্যমে বিশেষিত করছেন। কি কহিলা ভগবতী, কে বধিল কবে প্রিয়ানুজে। প্রিয়ানুজ মানে হচ্ছে প্রিয় অনুজ, ছোট ভাই, অর্থাৎ বীরবাহুকে কে কবে হত্যা করলো। নিসারণে সংহারিনু আমি রঘুবরে, অর্থাৎ নিসারণ মানে হচ্ছে রাত্রিকালীন যে যুদ্ধ, শক্তিক যে যুদ্ধ, শক্তিক যুদ্ধ। তো সেই শক্তিক যুদ্ধে সংহারিনু মানে হচ্ছে হত্যা করা, আমি রঘুবরে, রঘুবর বলতে এখানে রামচন্দ্রকে বোঝানো হচ্ছে। তো ইন্দ্রজিৎ মেঘনাদ বলছে যে আমি তো তাকে যুদ্ধে হত্যা করেছি, তাকে আমি টুকরো টুকরো করে কেটে দিয়েছি, খণ্ড খণ্ড করিয়া কাটিনু বরসি প্রচণ্ড স্বর বৈরী দলে। বৈরী দল মানে হচ্ছে শত্রু দল, অর্থাৎ শত্রু দলকে আমি স্বর মানে তীর বর্ষণ করে আমি কিন্তু তাদেরকে হত্যা করে দিয়েছি, আমি কিন্তু তাদেরকে কেটে খণ্ড খণ্ড করে টুকরো টুকরো করে দিয়েছি। তো তারপরেও এই সমস্ত মানুষগুলো কি করে জীবিত হতে পারে? তো এই কারণের জন্যই তিনি অবাক হয়েছেন। তার অবাক হওয়ার আরও একটা মূল কারণ হচ্ছে যে প্রিয়ানুজ বীরবাহুর মতো বীর, যিনি কিনা ব্রহ্মার বলে বলিয়ান এবং অমরত্বের অধিকারী, ব্রহ্মার কাছ থেকে যিনি অমরত্বের বর পেয়েছিলেন, তার সে মৃত্যু সংবাদ ছিল ইন্দ্রজিতের কাছে অবিশ্বাস্য। এবং এরই সঙ্গে তার মনের গোপন কোণে কোনো একটা সংশয় যেন ক্ষীণ রেখা দেখা দিয়েছে, মানে ক্ষীণ হয়ে দেখা দিয়েছে যে যে মানুষকে একবার তিনি কেটে টুকরো টুকরো করে হত্যা করেছেন, তারা কি করে পুনরায় জীবিত হয়ে ওঠে। খণ্ড খণ্ড করিয়া কাটিনু বরসি প্রচণ্ড বৈরী বৈরী দলে, তবে এ বারতা, এ অদ্ভুত বারতা জননী কোথায় পাইলে তুমি শীঘ্র কহ দাসে। অদ্ভুত বার্তা, বিষয়টা তার কাছে অদ্ভুত বলে মনে হচ্ছে। তার কারণ কি? তার কারণ হচ্ছে যে মানুষ যখন মারা যায়, মারা যাওয়ার পর কিন্তু মানুষ জীবিত হয়ে উঠতে পারে না। কিন্তু এখানে কিন্তু সেই বিষয়টাই হয়েছে, যেটা সৃষ্টির বিরুদ্ধে একটা কাজ। অদ্ভুত বারতা বিষয়টা হচ্ছে সেই কারণে যে ব্রহ্মার বরে যে বীরবাহু বলিয়ান, ব্রহ্মার বরে যে বীরবাহু অমরত্বের অধিকারী, এক তো তিনি, তার তো হত্যা করা হয়েছে, এক তো তিনি মারা গেছেন, তার উপরে বৈরী দল রামচন্দ্র সহ তার অন্যান্য যে সমস্ত ইয়ে ছিল, শত্রুপক্ষ যারা মানে ছিল, তাদেরকে তিনি একে একে হত্যা করেছেন। তারপরেও তারা কি করে জীবিত হয়ে ওঠে এবং তারা বীরবাহুর মতো বীরকে হত্যা করতে পারে, এই এই ভাবনাটা কিন্তু, এই জায়গাটা কিন্তু ইন্দ্রজিৎ মেঘনাদ কিছুতেই বুঝে উঠতে পারেনি। সেই জন্যই তিনি বলছেন, তাকে জিজ্ঞাসা করছেন যে এ অদ্ভুত বারতা জননী কোথায় পাইলে তুমি, শীঘ্র কহ দাসে, অর্থাৎ তুমি তাড়াতাড়ি আমাকে বলো যে এই অদ্ভুত খবরটা তুমি কোথা থেকে পেয়েছো, যে রামচন্দ্র এবং তার বিখ্যাত সৈন্যরা পুনরায় জীবিত হয়ে উঠেছেন তাদেরকে কেটে খণ্ড খণ্ড টুকরো টুকরো করার পরেও, এবং শুধুমাত্র যে জীবিত হয়ে উঠেছে তাই নয়, অমরত্বের অধিকারী যে ব্যক্তি, অমরত্বের অধিকারী যে বীর, তাকেও কিন্তু তারা যুদ্ধের মাধ্যমে হারিয়ে দিয়েছে, যুদ্ধের মাধ্যমে তাদেরকেও হত্যা করা হয়েছে। আজকের আলোচনা এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওটি লাইক করে দিও, বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও, এবং অবশ্যই এই ভিডিওগুলো তোমাদের কোনো কাজে আসছে কিনা বা তোমাদের উপকারে লাগছে কিনা সেটা লিখে অবশ্যই জানিও। ভিডিও সংক্রান্ত যে কোনো ধরনের সাজেশন তোমরা কমেন্ট বক্সে লিখে জানাতে পারো। এই ধরনের আলোচনাপূর্ণ গুরুত্বপূর্ণ ভিডিও যাতে এই চ্যানেলের মাধ্যমে তোমাদের উপকারে আমি আনতে পারি, তার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। ভিডিও ভালো লাগলে ভিডিওটি লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। আমাদের প্রথম পর্বের আলোচনা এই পর্যন্তই। বাকি অংশ নিয়ে আমরা দ্বিতীয় পর্বের আলোচনা নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের প্রত্যেকের কাছে হাজির হব।